সবার জন্য দোয়া করছি। এখন খাস কইরা খাস কইরা মাতবর বেড়ার, মেম্বার বেড়ার, চেয়ারম্যান বেড়ার বাবা মার কবরটাকে খাস কইরা তুমি জান্নাতের টুকরা বানাও, কারণ এরা আমাকে হাদিয়া দিব। এই জন্য তাইলে মনে হয় মৃত ব্যক্তি হাদিয়া দিব না, দেখা কয় আর দোয়া লাগবো না। যুক্তি থেকে এটা আসে না? অমান আসদাকু মিনাল্লাহি কিলা। ওই আল্লাহ এখন আবার বলতেছেন আমার জান্নাতরা কেমন? এই ইমানদার আমলদারেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও। ষোলো পারা ও পনেরো পাড়ায়, পনেরো পাড়ার ষোলো পৃষ্ঠায় বলে দিলেন, যদি ইমানের পরে তোরা আমল করো তাইলে তোমাদের আমল বিনষ্ট হতে দেব না। তোমাদের আমলগুলি আমি আল্লাহ আজরামান আহসানা আমালা, আমি আল্লাহর দরবারে জমা করে রাখবো। যেই দিন তোরা নেকিবদি ওজন করবে, আমার ফেরেশতারা ফেরেশতারা নেকিবদি ওজন করবে, ওই দিন আমার কাছে যেই নেকগুলি তোদের জমা আছে থাকবে, আমি আল্লাহ ওই নেকগুলি নেকের পাল্লায় দিয়ে দেব। এরপরে যদি তোদের নেকের পাল্লা হালকা হয়ে যায় তাইলে একটা কাজ করবি, আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন নুরানি জবান মুবারকে বলেছেন, ওরে আমার সাতিয়ানের উম্মতেরা, আমার মাধবপুরের উম্মতেরা, আমার হবিগঞ্জের উম্মতেরা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমরা যদি কোনোদিন মানুষের জানাজায় যাও, জানাজার পরে আমি নবী একটা সুন্নত রেখে গেছি। কি সুন্নত? ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতে, যখন তোমরা মাইয়িতের জানাজায় যাইবা, জানাজায় যাওয়ার পরে যখন জানাজার নামাজটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরেই তোমরা চলে যাইও না। ফাখলিসু, একটা দোয়া তো নামাজের মধ্যে করছো, এখন নামাজ শেষ হওয়ার পরে আর একটা দোয়া তোমাদের আছে, আমি নূরের নবী বলে গেলাম। তোমরা কেন আলেমের কথা শুনতে যাও, কেন বক্তার কথা শুনতে যাও? কারণ আমি নবী বলছি ইদা সাল্লাইতুম, যখন সালাত আদায় করো জানাজার সালাত আলাল মাইয়িতে, এই মৃত ব্যক্তির, তখন নামাজ শেষ হওয়ার পরে দৌড় দিয়া চইলা যাইও না, না যায়া ফাখলিসু, একটা দোয়া হইছে আম দোয়া। আম দোয়াটা কি? আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, যত জীবিত মানুষ আছে তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া মাইয়িতিনা, আর মাওলা যত মানুষ মইরা গেছে তাদেরকে ক্ষমা করে দাও। শুধু তাই নয়, ওয়া অশাহিদিনা, যারা উপস্থিত আছে তাদেরকে ক্ষমা করে দাও। গাইবিনা, যারা অনুপস্থিত জানাজায় আসতে পারে নাই মাওলা তাদেরকে ক্ষমা করে দাও। ও সগীরিনা, তোমার পিচ্চি পিচ্চি ছোট্ট ছোট্ট বাবুদেরকে ক্ষমা করে দাও। অকাবিরিনা, বড় বড় মানুষগুলারে ক্ষমা করে দাও। ওয়াদাকারিনা ওয়া উনসানা, পুরুষ এবং মহিলাদেরকে ক্ষমা করে দাও। অথচ যার জানাজা এই বেড়ার জন্য কোনো দোয়া হইল না, সবার জন্য হইল।
আমার আমার অনেক আলেম ভাইরা এই মিস একটা গাইড আমাদেরকে করে, কয় জানাজাটাই দোয়া। হ্যাঁ, জানাজা দোয়া, তবে জানাজার দোয়া হইল সবার জন্য একসাথে, যার জন্য জানাজা ওই পাগলার জন্য খাস দোয়া হয় নাই। আরে বেড়া, সামান্য মিলাদ মাহফিলে মাতবরের বাড়ি গেলে সারা দুনিয়া সবার লেগা দোয়া করে, কে আল্লাহ এই নেকগুলি লক্ষ কোটি গুণ বাড়ায়া হাবিবের কদম মোবারকে পৌঁছাও, নবীজির হালিয়াওয়ালা তাহলে বায়াতদের রহ মোবারকে পৌঁছাও, অলিয়া উলিয়াদের রহ মোবারকে পৌঁছাও, সারা বিশ্বের সকলের বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের কবরে পৌঁছাও। লাস্টে কি বলে? কারণ বেড়ায় তো আমারে একশো দোকার দুইশো দোক হাদিয়া দিব, সারা দুনিয়ার সবার লেগা দোয়া কইরা লাস্টে কয় আল্লাহ মাতবর সাহেবের বাবা মায়ের খাস কইরা ক্ষমা কইরা দাও। তাইলে জানাজার নামাজের দোয়া যেই দোয়া, এই দোয়া তো সারা বিশ্বের সবার জন্য। ওই যে মিলাদের দোয়া, সর্দার ব্যাপার বেড়ার জন্য দোয়া করলাম, লাস্টে আল্লাহ সবার জন্য দোয়া করছি, এখন খাস কইরা খাস কইরা মাতবর বেড়ার, মেম্বার বেড়ার, চেয়ারম্যান বেড়ার বাবা মার কবরটাকে খাস কইরা তুমি জান্নাতের টুকরা বানাও, কারণ এরা আমাকে হাদিয়া দিব। এই জন্য তাইলে মনে হয় মৃত ব্যক্তি হাদিয়া দিব না দেখা কয় আর দোয়া লাগবো না। যুক্তি থেকে এটা আসে না? সারা দুনিয়ার সবার লিগে দোয়া করে লাস্টে কয় আল্লাহ সাহেবে দাওয়াতের খাস কইরা সাহেবে দাওয়াতের আব্বা আম্মারে মাফ করো গো। কথা কয় না। লাস্টের দোয়া হইলো খাস কইরা সাহেবে দাওয়াত যিনি আমারে মুরগি খাওয়াইছে গো, কথা কয় না, এর আব্বা আম্মারে খাস কইরা ক্ষমা কইরা দাও। তাইলে যেই বেটার জানাজা, ওই বেটার জানাজার নামাজে আসলাম, দুনিয়ার সবার জন্য দোয়া করলাম, কিন্তু যার জানাজা তার জন্য কিন্তু খাস দোয়াটা হইল না। এই জন্য নবী তো রহমাতুল লিল আলামিন, সুবহানাল্লাহ।